বাপ, এই দেখ, রাস্তায় একটা মানিব্যাগ পড়ে রয়েছে।
ওই বাবা, দেখি দেখি। ওরে বাবা, অনেকগুলো টাকা আছে।
হায় রে, এত টাকায় তো পুরো বাড়িটাই ঠিক করে নিতাম।
না বাবা, এটা অন্যের জিনিস, টাকা তো আর আমাদের না।
কি হয়েছে ভাই এখানে? আপনাদের দেখলাম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে। স্যার, রাস্তাতে যাওয়ার সময় এই ব্যাগটা পাইছি, মনে হয় কারো হারাই গেছে। বাহ, আপনি জানেন না, এটা এক বৃদ্ধ লোকের, সারা রাত ধরে কাঁদতেছিল উনি। হা হা হা, একজন মানুষের বিশ্বাস ফিরিয়ে দিলেন আজকে আপনি। স্যার, আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা কারো জিনিস চুরি করি না, এইটাই আমাদের গর্ব।
বাবা, আজ বুঝলাম সততা হারায় না, মানুষ সততাকে চিনে নেয়।
ব্যাগ ফিরিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। বৃদ্ধ মাটি অনেক খুশি হবে।